Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের মন্দিরে যে রাধাকৃষ্ণ মন্দির আছে, তো সেখানে কীর্তন হয়েছিল, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো প্রথমে দেখো আমরা রাধা মাধবকে আনতে গিয়েছি। তো সুলঙ্গুড়ি আছে ব্রিজের উপরে, তো সেখানে আমরা গিয়েছি রাধা মাধবকে আনতে। তো দেখো এদিকে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমি এখান থেকে পেছন থেকে সামনে থেকে যা যেভাবে পেরেছি সবার ভিডিও করেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আসে নাই।
তো এদিকে দেখো আমরা সবাই চলে এসেছি রাধা মাধবকে নিতে। তো এখান থেকে প্রত্যেক বছর আমরা রাধা মাধবকে নিয়ে যাই। তো এখানে এসে দেখো রাধা মাধবকে কত সুন্দর লাগছে না দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো এবার লুকটা একটু অন্যরকম ছিল, চূড়া থেকে শুরু করে রাধা চূড়া, কৃষ্ণের চূড়া, সাজ পোশাক, গয়নাগাটি অন্যরকম ছিল এবছরটা, বেশ ভালোই লাগছিল। তো এদিকে দেখো আমরা ঠাকুরকে বরণ করে নেব, তো সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তাহলে আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
তো ঠাকুরকে বরণ করা হয়ে গেছে আর আমরা ভ্যানেও তুলে নিয়েছি। আর এদিকে দেখো আমার মুখটা দেখে কিছু বুঝতে পারছো তোমরা, মুখে কীরকম চেঞ্জ লাগছে। আসলে কি বলো তো, আমার না মামস হয়েছে। আমি বাড়ি গিয়েছি রবিবারে, সোমবার বিকেল থেকেই মামস উঠেছে। তো আমি এবার কীর্তনটা একটুকু মজা করতে পারিনি, সারাদিন শুয়েছিলাম। সবাই কি মন্দিরে গিয়ে মজা করেছে, আনন্দ করেছে, আর আমিও আনন্দ করতে পারিনি। এই যে দেখছো আমি ঠাকুর নিয়ে যাচ্ছি। তো আমি ঠাকুর নিয়ে গিয়েছি ওই পর্যন্তই। পরের দিন থেকে আমার এত গালে ব্যথা হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো যে আমি কিছু খেতে পারছিলাম না, সারাদিন শুয়ে বসে থাকতে হয়েছিল, মন্দিরে যেতেই পারিনি সেভাবে। তো চলো যাই হোক, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো যে আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Rama Hare Rama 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 Hare Hare.
দাও আমাদের।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare
কাপড় চোপড় সাবধান।
Hare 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 Krishna Hare Krishna Krishna
বৃষ্টি হবে। হ্যাঁ,
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
তো প্রত্যেক বছরই আমি ভ্যানে উঠে রাধা মাধবকে ধরি, কারণ রাধা মাধবকে না ধরলে তো পড়ে যাবে, সেটা নর্মাল সবাই জানো। তো প্রত্যেক বছরই আমি রাধা মাধবকে এইভাবে ধরে নিয়ে যাই। তো বিয়ের পর এই প্রথমবার আমি এই কীর্তনে থাকতে পারছি। তো আমি যখন ঠাকুর আনতে যাই সবাই আমাকে দেখছিলো, কারণ বিয়ের পর সবাই আমাকে প্রথম দেখছে, অনেকে তো বিয়ের পরে দেখেনি, তো সবাই দেখছে। আর আমিও এরকম যাচ্ছিলাম যে ভাবলাম বিয়ের পরে প্রথমবার কীর্তনে থাকবো, বা বেশ ভালো মজা হবে। কিন্তু এই বছরটা সবথেকে আমার খারাপ গিয়েছে, আমি একটুকু কীর্তনে মজা করতে পারিনি। তো এই ঠাকুর নিয়ে যাচ্ছি, ভগবান এইটুকুই একটু আনন্দ দিয়েছিল, বাকি দুটো দিন পুরো আমার বেকার গেছে। আর আমি এবার রঙও খেলতে পারিনি জানো, সবাই রং খেলেছে, আমি খেলতে পারিনি, আমার জন্য আমার বড় খেলতে পারেনি। যদি পরের বছরটা ভালো যায় রাধা মাধবের কৃপায়। তো চলো এ দেখো এদিকে আমাদের ঠাকুর নিয়ে চলে এসেছি। তো এবার ঠাকুর ঠাকুরের ঘরে যাবে, তো সেটা নিয়ে যাচ্ছে সবাই। তো সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বলছে কালকে সবাই প্রসাদ খেতে আসবে এখানে।
ঠিক আছে তো? আর এখানে লাগবে।
এবার একটু মডার্ন হয়েছে।
ওইটা এই সাইডে হবে, বা সাইডে।
হ্যাঁ, দেখেন দেখেন করিয়ে ভালো হয়েছে, ঠিক আছে।
ওই সাইড দিয়ে সরো, ওই সাইড দিয়ে সরো, এই সাইডে এদিকে আসো।
ও সব সব ঠিক করে বসাইস, কোন পাশে কে থাকবে?
বা সাইডে, বা সাইডে। দাঁড়াও। হ্যাঁ, ওই সাইডে। দাঁড়াও, আগে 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 বসো। হ্যাঁ, দাঁড়াও, রাখ।
এ ফুল
এই নির্মলা,
অন্যদের হাত বড় থাকে এবং লম্বা।
হ্যাঁ।
আস্তে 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 আগে রাখো, তারপরে আস্তে হাতটা দেখো।
কৃষ্ণের হাতে না লাগে।
তো ওদিকে দেখো ঠাকুরকে সাজানো হয়ে গেছে। তো এবার অধিবাস হবে। তো অধিবাসের জন্য সন্ধেবেলাতে সবাই জল আনতে গিয়েছে, কিন্তু আমি যেতে পারিনি, কারণ বিয়ের পর তো প্রথম এই 4 মাস আমার হলো। তো নতুন নতুন থাকতে মাঠে যাওয়াটা রাতেরবেলাতে ঠিক না। আর যে পুকুরে জল আনতে গিয়েছে, মানে জল আনতে গিয়েছিল, সেই পুকুরটাও খুব একটা ভালো ছিল না। তারপরে সেই আমার যেহেতু মামস উঠেছে, তো ঠান্ডা লেগে যাবে, ওই কারণে আমিও যেতে পারিনি। তো সবাই গিয়েছিলো, আমি মন্দিরে কিছুক্ষণ বসেছিলাম। তো চলো সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ সেই ভিডিওটা আমার মা করেছিল। তো সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর কেটে জানি গাছ এ আনিবানি পানসুবাড়ি কই? পানসুবাড়ি কই?
তো ওদিকে অধিবাসের জল ভরানো হয়ে গেছে। আর এটা হচ্ছে পরের দিনের দুপুরের দিকে ভিডিও। তো এদিকে দেখো আমার গুরুদেব ইনি। তো আমার গুরুদেব দেখো প্রত্যেক বছরই এই গুরুদেবকে দিয়েই আমাদের মন্দিরে কীর্তনের সব কাজবাজ করানো হয়। তো আমার গুরুদেব ভীষণই ভালো। তো আমার গুরুদেবই এ দেখো দুপুরের আরতি করছে। তো আমি এখানে আর কিছু বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমাদের মন্দিরে 2 দিন কীর্তন হয়, আর হোলির দিন ভোরবেলা মানে 6টার দিকে কীর্তন রাখা হয়। তো আমি এই দুটো দিন যেতে পারিনি। আর আমার এই যে মামস না, মামস মিনিমাম 10 থেকে 15 দিন থাকে। তো আমি ঘর থেকে বেরোতে পারিনি, ভীষণই শরীর উইক ছিল। তো মা ওই ডেকেছিলো, তাই আমি দু একবার মানে গিয়েছিলাম। তো সেই সময়তেই আমি এই ভিডিওগুলো করেছিলাম। তো সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো কীর্তন তো শেষ হয়ে গিয়েছে হোলির দিন সকালবেলা মানে 6টার দিকে। তা এটা হচ্ছে দুপুরবেলার দিকে। আর এদিকে দেখো আমাদের মেয়ে মানে আমার দাদার মেয়ে রং খেলছে। গতবার যখন খেলেছিল তখন ছোটো ছোটো দাঁত উঠেছিল একটু একটু, আর কি কিউট লাগছিল রং মেখে। তো এবার এটা হচ্ছে ওর দ্বিতীয় হোলি খেলা, আর দেখো কত আনন্দ করে খেলছে। তো সেই ভিডিওটা আমি করছি, আর ওর বাবা ও একসাথে রং খেলছে, আর আমি রিয়াংশির ভিডিওটা করছি।
তো আমার শরীরটা এত খারাপ ছিল যে আমি রিয়াংশীকেও সেভাবে কোলে নিতে পারিনি। আর এদিকে দেখো সবাই নগর কীর্তনে গিয়েছে, যেহেতু আমার মামস উঠেছে তো আমি যাইনি, কারণ রং যদি মাখিয়ে দেয় তখন আবার মাথা ধুতে হবে, আবার সেই বাড়াবাড়িটা বেড়ে যাবে। তো এই কারণে আমি আর নগর কীর্তনে যেতে পারিনি। তো এই এখানেই আশেপাশে ছিলাম। আর এদিকে দেখো সবাই নগর কীর্তন করে মন্দিরের সামনে এসছে। তো চলো সেই ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। তো এটা হচ্ছে হোলির দিন দুপুরবেলা ভোগ আরতি হচ্ছে, তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এই ভোগ আরতির সময় আমার গুরুদেব এরকম গান করে আর আশেপাশে সবাই তার সাথে সাথে গান করে। তো সেই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর আশা করি তোমাদেরও এই ভিডিওটা ভালো লাগবে। গুরুদেবের ভোগ আরতির গান শেষ হয়ে যাওয়ার পরে তারপরে এই হাঁড়িটা নিয়ে সাতবার ঘুরতে হয়। তো ঘোরার পরে তারপরে এই হাঁড়িটা ভাঙা হয়। সম্ভবত এটা দইয়ের হাঁড়ি বলে, দইয়ের হাঁড়ি নয়তো মাখনের হাঁড়ি কিছু একটা বলবে। তারপর সাতবার যখন ঘোরা হয়ে যায় তারপরে হাঁড়িটা নিচে ফেলে, ফেলার পরে ওখানে যে হাঁড়ির মধ্যে যে জলটা থাকে ওই জলের মধ্যে সবাই গড়াগড়ি করে বা কেউ জল নিয়ে মাথায় দেয়। তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে যা।
দাঁড়াও না তুমি।
উনি তো একটু বেশি আছে, উনি তো।
তো পুজোর সব নিয়মকানুন তো পালন করা হয়ে গেছে, এবারে তো প্রসাদ খাওয়ার পালা, তাই না? তো এদিকে দেখো সবাইকে প্রসাদ দিচ্ছে। তো এটা হচ্ছে চিড়াভোগের প্রসাদ। তো আমাদের এখানে প্রত্যেক বছর না এই মহোৎসবে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হতো। তো এবার নিয়মটা চেঞ্জ করা হয়েছে। তো এই কারণে যেদিনকার চিড়াভোগ হচ্ছে সেদিনকার অল্প করে খিচুড়ি করেছে। তো সেই খিচুড়ি আর চিড়াভোগটাই সবাইকে দিয়েছে, আর তার পরের দিনকারে অন্নপ্রসাদ দিয়েছে। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এদিকে দেখো আজকে দিনে যেহেতু খিচুড়ি ভোগ হতো, তো সেটা তো ক্যান্সেল করেছে এই প্রথম বছর। তো এই প্রথম এই অন্নপ্রসাদ দিয়েছে। এর আগেও যখন কীর্তন হয়েছে দুদিন, তো তখন অন্নপ্রসাদ সবাইকে দিয়েছিল আর মহোৎসবে খিচুড়ি দিত। তো এখন মহোৎসবের দিনও এই খিচুড়ি প্রসাদ না দিয়েও অন্নপ্রসাদ দিচ্ছে। তো এদিকে দেখো সমস্ত রকমের তরকারি করা হয়েছে, আলুর দম, ডাল আর কিছু একটা সবজি করেছিল। তো তারপরে লাস্টের দিকে অন্নটা রান্না করেছিল। আর এদিকে দেখো কীর্তন করছে মন্দিরে সবাই মিলে।
তারপর এদিকে দেখো সবাই মৎস্যপের জন্য সবাই খেতে বসে গেছে। আর আমার কপাল দেখো, আমি এদিনও ডাক্তারের কাছে গেছি, তো লাস্টের দিকে আমি বসেছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তো একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। আর হরে কৃষ্ণ রাধে রাধে লিখো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো পরে একটা ভিডিও নিয়ে আসছি, এখন মতন টাটা।